রৌদ্র ছায়ার লুকোচুরি এক অদ্ভুত খেলা, যেটা আমরা প্রতিদিন দেখি অথচ খেয়াল করি না। কখনো সূর্যের আলো গাছের পাতার ফাঁক গলে মাটিতে নকশা আঁকে, কখনো আবার ছায়া লুকিয়ে ফেলে সেই আলোর উজ্জ্বলতা, যেন প্রকৃতি নিজের হাতে তুলির আঁচড়ে ছবি আঁকছে। এই আলো অন্ধকারের খেলা আমাদের শিখিয়ে দেয়, জীবনেও সবসময় আলো আর অন্ধকার পাশাপাশি থাকে। অন্ধকার থাকলেই আলোকে বোঝা যায়, আর আলো থাকলেই ছায়ার রহস্য ধরা দেয়। প্রতিটা মুহূর্ত তাই এক একটা ফ্রেম, এক একটা ফটোগ্রাফ, যেখানে রোদ্দুর আর ছায়া মিলে তৈরি হয় জীবনের কবিতা।